বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সূরা ইয়াসিনে এক কাঠমিস্ত্রির ঘটনা বর্ণিত আছে, আজ আমরা সেটাই শুনব। এই ঘটনা বিশ্বে হজরত ঈসা আলাইহিস সালামের আগমনেরও আগে। সিরিয়ার আন্তাকিয়ার শহরতলিতে বাস করতেন একজন কাঠমিস্ত্রি। তার নাম ছিল হাবিব ইবনে ইসমাইল। ইসলামের ইতিহাসে তিনি হাবিব নাজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি হাবিব নামে পরিচিত। আন্তাকিয়া ছিল ওই সময়ের এক জনপদের নাম। আন্তাকিয়ার লোকজন ছিল পৌত্তলিক। হাবিবও ছিলেন কুষ্ঠরোগী। রোগমুক্তির আশায় তিনি নানা প্রতিমার উপাসনা করতেন। আল্লাহ তাআলা ওই সম্প্রদায়কে সতর্ক করার বাসনা করলেন। প্রথমে আল্লাহ তাআলা তাদের কাছে দুইজন আল্লাহ প্রেরিত বার্তাবাহী ব্যক্তিত্ব রাসূল পাঠালেন। দ্বীনের দাওয়াত দিতে তারা আন্তাকিয়া শহরে গেলেন। সেখানে তাদের দেখা হলো হাবিবের সঙ্গে। তারা তাকে মূর্তি পূজা ত্যাগ করে আল্লাহর ইবাদতের জন্য দাওয়াত দিলেন। হাবিব বললেন, আপনাদের দাবি যে সত্য তার কোনো প্রমাণ আছে কি? রাসূলগণ বললেন, আছে। হাবিব তার কুষ্ঠরোগের কথা উল্লেখ করে বললেন, আপনারা কি আমার এই ব্যাধি দূর করে দিতে পারবেন? তারা বললেন, হ্যাঁ, আমরা আমাদের রবের কাছে দোয়া করব তোমার জন্য, তিনি তোমাকে অবশ্যই রোগমুক্ত করে দিবেন। হাবিব এই কথা শুনে অবাক হয়ে বললেন, আমি সারা জীবন দেবদেবীর প্রার্থনা করলাম, কিন্তু কোনো উপকার পেলাম না, অথচ আপনাদের রব কিভাবে আমার কঠিন অবস্থা পাল্টে দিবেন? অতঃপর রসুলদ্বয় দোয়া করলেন আল্লাহ তাআলার কাছে হাবিবকে সুস্থ করে দেওয়ার জন্য। তারা দোয়া করার পর সে সুস্থ হয়ে গেল। এতে করে তার ঈমান সুদৃঢ় হয়ে গেল। আল্লাহর এই দুই প্রতিনিধি আন্তাকিয়াবাসীদের সঠিক পথে দাওয়াত দিতে থাকলেন, কিন্তু তারা তাদের দুজনকে মিথ্যাবাদী বলে আখ্যা দিল। এই কারণে আল্লাহ তাআলা ওই রসুলগণদের শক্তি বাড়ানোর জন্য আরও একজন রসুলকে পাঠালেন, কিন্তু তাদের উপদেশের জবাবে জনপদবাসীরা তাদের তিনজনকেই মিথ্যুক বলে অপবাদ দিতে থাকল। কোরআনে বলা আছে, ওরা বলল, তোমরা তো আমাদের মতোই মানুষ, করুণাময় আসলে কিছুই অবতীর্ণ করেননি, তোমরা কেবলই মিথ্যা বলছো। সূরা ইয়াসিন আয়াত 15। তাদের রূঢ় কথাবার্তা শুনে কষ্ট পেলেও প্রতিনিধিরা দিনের দাওয়াত চালিয়ে গেলেন। তারা বললেন, আমাদের প্রতিপালকের শপথ, আমরা অবশ্যই তোমাদের কাছে প্রেরিত হয়েছি, স্পষ্টভাবে প্রচার করাই আমাদের দায়িত্ব। সূরা ইয়াসিন আয়াত 16 থেকে 17। তবুও আন্তাকিয়াবাসীরা তাদের কথা অমান্য করে চলল। তাদের এরকম অবাধ্যতার কারণে আল্লাহ তাআলা আন্তাকিয়া শহরে দুর্ভিক্ষ দিলেন, কিন্তু আল্লাহর সতর্কতার সংকেত তারা মোটেই বুঝতে পারল না। বরং রাসূলদের তারা বলল, আমরা তোমাদেরকে অমঙ্গলের কারণ মনে করি, যদি তোমরা বিরত না হও তোমাদেরকে অবশ্যই আমরা পাথর মেরে হত্যা করব ও নিদারুণ শাস্তি দেব। সূরা ইয়াসিন আয়াত 18। এক সময় তারা রসুলদেরকে হত্যা করার কথা ভাবল। এই চক্রান্তের খবর শুনতেই হাবিব নাজ্জার তার সম্প্রদায়ের কাছে ছুটে এলেন।
তার সম্প্রদায়ের লোকেদেরকে অনেক বোঝানোর চেষ্টা করলেন, অথচ তারা তার কথায় কোনো কান দিল না। কোরআনে আছে, তারা বলল, এ কি এই জন্য যে আমরা তোমাদেরকে উপদেশ দিচ্ছি? তোমাদের অমঙ্গল তোমাদেরই, আসলে তোমরা এক সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। সূরা ইয়াসিন আয়াত 19। কোরআনে আরও আছে, শহরের এক প্রান্ত থেকে এক ব্যক্তি ছুটে এসে বলল, হে আমার সম্প্রদায়, রসুলের অনুসরণ করো, অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না, আর যারা সৎ পথ পেয়েছে। যিনি আমাকে সৃষ্টি করেছেন ও যার কাছে তোমরা ফিরে যাবে, আমি তার উপাসনা করব না কেন? আমি কি তার পরিবর্তে অন্য উপাস্য গ্রহণ করব? করুণাময় আল্লাহ আমাকে ক্ষতিগ্রস্ত করতে চাইলে ওদের সুপারিশ আমার কোনো কাজে আসবে না, আর ওরা আমাকে উদ্ধারও করতে পারবে না। এমন করলে আমি অবশ্যই ভ্রান্ত পথে পড়ব। আমি তোমাদের প্রতিপালকের ওপর বিশ্বাস রাখি, তাই আমার কথা শোনো। সূরা ইয়াসিন আয়াত 20 থেকে 25। এলাকাবাসী হাবিবের কথা তো শুনলই না, উল্টো তার উপর চড়াও হয়ে পাথর ছুঁড়তে ছুঁড়তে তাকে হত্যা করে ফেলল। আল কোরআনে আছে, শহীদ হওয়ার পর তাকে বলা হলো, জান্নাতে প্রবেশ করো। সে বলে উঠল, হায় আমার সম্প্রদায়, যদি জানতে পারত কি কারণে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করেছেন ও সম্মানিত করেছেন। সূরা ইয়াসিন আয়াত 26। কোরআন পাকে আরও আছে, আমি তার মৃত্যুর পর তার সম্প্রদায়ের বিরুদ্ধে আকাশ থেকে কোনো বাহিনী প্রেরণ করিনি, আর তার প্রয়োজনও ছিল না। কেবল এক মহাগর্জন হলো, ফলে ওরা নিষ্প্রাণ নিস্তব্ধ হয়ে গেল। আমার দাসদের জন্য দুঃখ হয়, ওদের কাছে যখনই কোনো রসুল এসেছে তখনই ওরা তাকে ঠাট্টা বিদ্রুপ করেছে। ওরা কি লক্ষ্য করে না ওদের আগে কত মানব গোষ্ঠীকে আমি ধ্বংস করেছি, যারা আর ওদের মধ্যে ফিরে আসবে না? ওদের জন্য একটা নিদর্শন মৃত ধরিত্রী, যা আমি পুনর্জীবিত করি ও যার থেকে আমি শস্য উৎপন্ন করি যা ওরা খায়। তার মধ্যে আমি সৃষ্টি করি খেজুর ও আঙুরের বাগান এবং বইয়ে দেই ঝর্ণা, যাতে ওরা এর ফলমূল খেতে পারে, যা ওদের হাতে সৃষ্টি নয়, তবুও ওরা কৃতজ্ঞতা প্রকাশ করে না। পবিত্র মহান তিনি, যিনি উদ্ভিদ, মানুষ এবং ওরা যাদের জানে না তাদের প্রত্যেককে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। সূরা ইয়াসিন আয়াত 28 থেকে 36।